নমস্কার। শুভ জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আমি সীমা, চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিও শুভ জন্মাষ্টমী ব্রত পালন করলাম, সেটারই কিছু অংশ আপনাদের সাথে তুলে ধরলাম। ওই হচ্ছে শনিবার রাত্রিবেলার জন্মাষ্টমীর, তবে সামান্যটুকু ক্যামেরাবন্দি করেছি। ভগবান শ্রীকৃষ্ণ আর রাধা। অফ ক্যামেরাতে ঠাকুরকে স্নান করিয়ে ঠাকুর ভোগ নিবেদন করলাম। রাত্রি হবে তখন আনুমানিক 12টা। তখনই আমি আমার জা মিলে পুজো করছিলাম। ঠাকুর সবার মঙ্গল করেন আর সবার দুঃখ কষ্ট দূর করেন, এটাই কামনা করি। রাত্রিবেলা আর কোনো ক্যামেরাবন্দি করিনি, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তখন ঘড়িতে বাজে 6:45। তার আগে ঠাকুরের মহাস্নান করে ঠাকুরকে বাল্যভোগ দিয়ে দিলাম। বাল্যভোগে দিয়েছি চিড়ে কলা, দই আর ফল মিষ্টি। কেননা 7টার ভেতরে পারণ করতে হবে, তাই চটজলদি করে চিড়ে দিয়েই বাল্যভোগ দিয়েছি। এত তাড়াতাড়ি তো ভোগ রান্না করে দেওয়ার সময় হবে না। ভোগ নিবেদন করে ওই ভোগ দিয়ে আমরা 7টার ভেতরে পারণ করে নিয়েছি, মানে কি উপোসটা ভেঙে নিলাম। এরপর হাত মুখ ধুয়ে তারপর ভোগ রান্না বসিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর যারা নতুন হয়ে আসছেন, প্লিজ পাশে থাকবেন। ভোগ রান্না আমার হয়ে গেছে। এইবার ঠাকুরের জন্য ভোগ রেডি করে নিচ্ছি।
আছেন এখানে রাধা কৃষ্ণ, মা বিপত্তারিণী আর হচ্ছে লক্ষ্মী নারায়ণ। সবার জন্য ভোগ নিবেদন করলাম। আগের দিন ছিলাম পুরো দিন উপোস, রাত্রিতে করলাম প্রভুর পুজো, আর পরের দিন সকাল 7টার ভেতরে বাল্যভোগ দিয়ে উপোস ভেঙে তারপর প্রভুর জন্য ভোগ রান্না করে প্রভুকে নিবেদন করলাম। এরপর আমরা সবাই ঠাকুরের ধূপ ধুনো দেখিয়ে ভোগ আরতি গেয়ে ভোগ তুলে নিলাম। একা হাতে সম্পূর্ণ কাজ করে ভিডিও ক্যামেরা করা খুবই মুশকিল হয়ে যায়, তার মধ্যে তো সময়ের ভিতরে সব কিছু হতে হবে, তাই আর সব কিছু ক্যামেরাবন্দি করতে একদমই পারিনি। ওই দেবজিৎ আমার পাশে ছিল বলে ওই অল্প স্বল্প ভিডিও করে দিয়েছে, তো যেটুকু দিয়েছে ক্যামেরাবন্দি করে সেটুকুই আপনাদের মধ্যে শেয়ার করলাম। আমার পুজো হয়ে গেছে, ভোগ নিবেদনও হয়ে গেছে। ভোগটা এখন তুলে নিয়েছি, কেননা ভোগ আরতিও শেষ হয়ে গেছে। পরিবারের মঙ্গলার্থে ঠাকুরের পুজো করে নিলাম। ভোগ তুলে নিয়ে এখন সবাইকে প্রসাদ খেতে দিচ্ছি। সবাই খাওয়া হয়ে গেছে, আমি এখন খেয়ে নিচ্ছি। ইচ্ছে করে আমি কলা পাতাতে বসে খাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনপত্র সব ধোয়াও শেষ। বন্ধুরা, আজ এ পর্যন্ত আসি, টাটা।